আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক মনো সোলার প্যানেলটি, এটি আরএসি কোম্পানির, আরএসির 365 ওয়াটের সোলার প্যানেল। প্রত্যেকটি সোলার প্যানেল 365 ওয়াট করে। আরএসির ব্ল্যাক মনো সোলার প্যানেল আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল পাবেন। অনেকে আমাদের কাছে চেয়েছেন, তাই আরএসি সোলার প্যানেলের একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এটি 365 ওয়াটের সোলার প্যানেল। পিছনের সাইডটিতে দেখতে পাচ্ছেন, পিছনের সাইডটিতে দুটি বাসবার রয়েছে সোলার প্যানেলটি স্ট্রং করার জন্য। এই যে ডাটা শিটটি রয়েছে, ডাটা শিটটিতে আপনার এই ডিটেলস রয়েছে, এর ওয়াট কত আছে, শর্ট সার্কিট এম্পিয়ার কত আছে, ওপেন সার্কিট ভোল্টেজ কত রয়েছে। মেড ইন সিঙ্গাপুর, সিঙ্গাপুরের তৈরি এই সোলার আরএসি কোম্পানি। তো আপনারা যারা সিঙ্গাপুরের এই আরএসি কোম্পানির সোলার প্যানেল চান, আমাদের কাছ থেকে এখন নিয়মিত নিতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। তো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমাদের অফিসে এসেও নিতে পারবেন। অফিসে এসে নিলে আপনাদের প্রাইসটা একটু কম হবে। তো অ্যাকচুয়ালি প্রাইসটা নির্ভর করে হচ্ছে আপনার কত ওয়াট নেবেন তার উপরে, এবং কিভাবে নেবেন, আমাদের অফিসে এসে নেবেন নাকি আমাদের দায়িত্বে, নিজ দায়িত্বে আপনাদের কুরিয়ারে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। তো আপনারা যারা যে কোনো সোলার প্যানেলই নেন, আরএসি, লংজি, জিঙ্কো, অ্যাকচুয়ালি দামটা নির্ভর করবে আপনার কত ওয়াট নেবেন এবং কোন প্রসেসিংয়ে আপনারা নেবেন। তো বিস্তারিত যদি জানতে চান, আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।